আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ মেহরবানিতে আপনারা সবাই ভালো আছেন। ইসলামের নামাজ এবং পড়াশোনা উভয়ই অত্যন্ত গুরুত্বপূর্ণ। মনোযোগের অভাব এই দুটো ক্ষেত্রে একটি বড় চ্যালেঞ্জ হতে পারে। কোরআনের শিক্ষা ও নীতি অনুসরণ করে নামাজ এবং পড়াশোনার মনোযোগ বৃদ্ধি করা সম্ভব। প্রিয় বন্ধুগণ, চলুন আজকে নামাজ ও পড়াশোনায় কিভাবে মনোযোগ বাড়ানো যায় সে বিষয়ে জানি। চলুন শুরু করি। ১. আল্লাহর প্রতি গভীর বিশ্বাস স্থাপন, ঈমান। কোরআনের মূল ভিত্তি হল আল্লাহর প্রতি ঈমান আনা। যখন একজন মুসলিম বা মুমিন ব্যক্তি দৃঢ়ভাবে বিশ্বাস করে যে আল্লাহ সর্বস্রষ্টা ও সর্বশ্রোতা এবং তার প্রতিটি কাজ পর্যবেক্ষণ করেছেন, তখন নামাজ ও পড়াশোনায় একাগ্রতা আসে। কোরআনে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ সব কিছু দেখেন। সূরা আল হুজরাত আয়াত 49। এই বিশ্বাস মনোযোগের অন্যতম প্রধান উৎস। ২. নিয়মিত কোরআন তেলাওয়াত ও অনুধাবন করা। কোরআন তেলাওয়াত অন্তরকে প্রশান্ত করে এবং জ্ঞানার্জনের প্রতি আগ্রহ সৃষ্টি করে। কোরআনের অর্থ ও তাৎপর্য অনুধাবন করলে আল্লাহর মহত্ব ও জ্ঞানের গভীরতা উপলব্ধি করা যায়, যা নামাজ ও পড়াশোনার মনোযোগ বাড়াতে সাহায্য করে। আল্লাহ বলেন, যারা বিশ্বাস স্থাপন করে এবং যাদের অন্তর আল্লাহর স্মরণে প্রশান্ত হয়, জেনে রাখো আল্লাহর স্মরণেই অন্তর প্রশান্ত হয়। সূরা আর-রাদ আয়াত 13। ৩. শয়তানের কুমন্ত্রণা থেকে আল্লাহর কাছে আশ্রয় চাওয়া। নামাজ বা পড়াশোনা যখন মনোযোগ ব্যাঘাত ঘটে, তখন শয়তানের কুমন্ত্রণ থেকে আল্লাহর কাছে আশ্রয় চাওয়া সুন্নাত। কোরআনের আল্লাহ বলেন, আর যদি শয়তানের পক্ষ থেকে কোনো কুমন্ত্রণা আপনাকে প্ররোচিত করে, তবে আল্লাহর আশ্রয় প্রার্থনা করুন, নিশ্চয় তিনি সর্বশ্রোতা সর্বজ্ঞ। সূরা আল আরাফ। ৪. ধৈর্য ও অধ্যবসায় বা সবর। কোরআন আমাদের ধৈর্য ও অধ্যবসায় শিক্ষা দেয়। নামাজ ও পড়াশোনা মনোযোগের জন্য ধৈর্য ধারণ করার এবং নিয়মিত চেষ্টা চালিয়ে যাওয়া জরুরি। আল্লাহ বলেন, হে মুমিনগণ, তোমরা ধৈর্য ও সালাতের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা আল বাকারা আয়াত 153। ৫. আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা বা দোয়া। যে কোনো ভালো কাজের শুরুতে আল্লাহর সাহায্য চাওয়া মুমিন ব্যক্তির কর্তব্য। নামাজ ও পড়াশোনায় মনোযোগের জন্য আন্তরিকভাবে আল্লাহর কাছে দোয়া করা উচিত। কোরআনে আল্লাহ বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা গাফির।
6, পাপ ও অসৎ কাজ পরিহার করা। পাপ কাজ অন্তরকে কলুষিত করে এবং মনোযোগের ব্যাঘাত ঘটায়। কোরআন আমাদের সকল প্রকার অশ্লীল ও মন্দ কাজ থেকে দূরে থাকার নির্দেশ দেয়। আল্লাহ বলেন, তোমরা প্রকাশ্যে ও গোপনে সকল প্রকার অশ্লীলতা পরিহার করো। সূরা আল আনআম আয়াত 151। 7, মৃত্যু ও আখিরাতের স্মরণ। মৃত্যু ও আখিরাতের স্মরণ মানুষকে দুনিয়ার মোহ থেকে দূরে রাখে এবং আল্লাহর ইবাদত ও জ্ঞানার্জনে মনোযোগী হতে সাহায্য করে। কোরআনে বারবার মৃত্যু ও পরকালের কথা স্মরণ করিয়ে দেওয়া হয়েছে। আল্লাহ বলেন, প্রত্যেক প্রাণীর মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। সূরা আল ইমরান আয়াত 185। 8, বিনয় ও একাগ্রতা। নামাজে বিনয় ও একাগ্রতা অবলম্বন করা জরুরি। কুরআনুল কারিমে বলা হয়েছে, নিশ্চয়ই মুমিনগণ সফলকাম হয়েছে যারা তাদের সালাতে বিনয় ও একাগ্রতা প্রকাশ করেছে। সূরা আল মুমিনুন। পড়াশোনার ক্ষেত্রেও বিনয়ী হওয়া এবং একাগ্রতার সাথে জ্ঞান অর্জন করা উচিত। 9, আল্লাহর নির্দেশ নিয়ে গভীরভাবে চিন্তা করা। কোরআন আমাদের আল্লাহর সৃষ্টি নিয়ে গভীরভাবে চিন্তা করতে উৎসাহিত করে। প্রকৃতির নিদর্শনাবলী এবং কোরআনের আয়াত নিয়ে গভীরভাবে ভাবলে জ্ঞান ও ঈমান বৃদ্ধি পায়, যা মনোজগৎ বাড়াতে সহায়ক। আল্লাহ বলেন, নিশ্চয়ই আকাশমণ্ডলী ও পৃথিবী সৃষ্টিতে এবং রাত ও দিনের পরিবর্তনে জ্ঞানবানদের জন্য নির্দেশনাবলী রয়েছে। সূরা আল ইমরান আয়াত 190। 10, সৎসঙ্গ অবলম্বন। সৎ ও ধার্মিক সঙ্গ মনোযোগ ও একাগ্রতা বাড়াতে সহায়তা করে। কোরআনে সৎসঙ্গের গুরুত্বের কথা বলা হয়েছে এবং অসৎসঙ্গ ত্যাগ করতে নির্দেশ দেওয়া হয়েছে। আল্লাহ বলেন, হে মুমিন বান্দাগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের সাথে থাকো। সূরা আত-তাওবা আয়াত 119। পরিশেষে বলা যায়, কোরআনের এই শিক্ষাগুলো আমাদের জীবনকে সুন্দর ও সফল করার পথ দেখায়। নামাজ ও পড়াশোনার মনোযোগ বৃদ্ধির জন্য আন্তরিক প্রচেষ্টা, আল্লাহর সাহায্য এবং কোরআনের শিক্ষা নীতি অপরিহার্য। তাই প্রিয় বন্ধুগণ, আসুন আপনারা পড়াশোনা ও ইবাদতবন্দিকে মনোযোগ বাড়াতে কোরআনের এই 10টি শিক্ষা অবলম্বন করুন। আশা করি আপনাদের জীবনে অনেক কাজে দিবে। আপনারা এই দিক নির্দেশনা মেনে চললে নামাজ এবং পড়াশোনার মনোযোগ বাড়াতে পারবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।